Welcome to the show.
অবশেষে তাণ্ডবের ফোরকাস্ট বা টিজার যেটাই বলি না কেন, তাণ্ডব তো তাণ্ডবই করে দিয়েছে। আবার এদিকে রায়হান রাফি বলেছে, আসলে তাণ্ডবে কি হতে যাচ্ছে সেটা তো দর্শক ধারণাই করতে পারবে না, কারণ রাজশাহীতে যে ছোট ছোট ক্লিপগুলো ভাইরাল হয়ে গিয়েছিল, মানুষ হয়তোবা ভেবেছে হয়তোবা প্রেমের দৃশ্য, হয়তোবা অন্য একটা কিছু, কিন্তু রায়হান রাফি চমকে দিলেন এটা বলে যে পাবলিক ধারণাও করতে পারবে না কি হতে যাচ্ছে এই মুভিতে। আবার এদিকে গণমাধ্যমে এটাও জানা যায় তাণ্ডবে নাকি আরফান নিশোর ক্যামিও আছে। আবার আমরা যতটুকু জানি আরফান নিশো ও সাকিব খানের মাঝে কিছু দ্বন্দ্ব আছে, যার কারণে নাকি সাকিব খান আরফান নিশোকে তার মুভিতে ক্যামিওতে নিতে চাচ্ছে না। কিন্তু এদিকে আবার আরফান নিশো তার Facebook আইডিতে সাকিব খানকে পাওয়ার হাউস বলে সম্বন্ধ করে। তো এখানে বোঝাই যাচ্ছে তাদের মধ্যে এখন আর কোনো সমস্যাই নেই। কিন্তু আরেকদিকে গুঞ্জন উঠেছে শরীফুল রাজ এমনকি আরফান নিশোও থাকতে যাচ্ছে না। তো কে থাকতে যাচ্ছে? যতটুকু আমরা গণমাধ্যমে জানতে পেরেছি সেটা হলো সিয়াম আহমেদ। হ্যাঁ, সিয়াম আহমেদ জি, এমনটাই গুঞ্জন উঠেছে। কিন্তু আসলে কোনটা সত্যি কোনটাই বা মিথ্যা সেটা এখন আমরা সঠিকভাবে বলতে পারবো না। সেটা তো বলতে পারবো movie রিলিজ হওয়ার পরেই। বাট ক্যামিও যে থাকতে যাচ্ছে এটা কিন্তু hundred percent sure. Raihan Rafi Tandob সম্পর্কে বলেছেন, টিজার তো জাস্ট নমুনা মাত্র, পিকচার তো আবি বাকি হে মেরে দোস্ত। বাট এটা বলতেই হবে ভাই, টিজার কিন্তু অস্থির ছিল ভাই। টিজারের ভিতরে সাকিব খানের প্রথম যে লুকটা, ডান্সের মুভমেন্টটা, হাতগুলো পাখির মতো উড়াচ্ছিল ভাই, অস্থির। ব্যাকগ্রাউন্ড যে সাউন্ডটা, এটার প্রশংসা কিন্তু আপনি করতেই হবে, জাস্ট ওয়াও। বাংলা ছবির ইতিহাসে আর মনে হয় না এমন ছবি কেউ করেছে, অবশ্য করেও নি, এটাই প্রথম যেটা আমাদের মেগা স্টার সাকিব খান করে দেখালো। আরেকটা কথা না বললেই নয়, সাকিব খানের পূর্বের যে মুভিগুলো ছিল সে movie থেকে এখনকার movie, বিশেষ করে তুফান, বরবাদ, যে এখন যে তাণ্ডব আসতে যাচ্ছে, এই মুভিগুলোর অভিনয় পূর্বের যে মুভিগুলো ছিল সেই মুভিগুলোর তুলনায় এই মুভিগুলোর অভিনয় ফার বেটার। এখন অনেকেই বলবেন সাকিব খান সব কপি movie করে। আরে ভাই, কপি না। হ্যাঁ, একটা সময় ছিল সে পুরোপুরি কপি করতো, বাট এখনকার মুভিগুলো এগুলো কপি বলা যায় না, এগুলো ইন্সপায়ার্ড বলা যেতে পারে। যেমনটা তাণ্ডবে বলছে মানুষ, সালারের ঠিক এই সিনটা থেকেই নাকি এই সিনটা নেওয়া হয়েছে, হতে পারে, বাট এটার ধরন ছিল আলাদা, এটার ধরন কিন্তু আলাদা। এটা ভাই কপি বলা যায় না, এটা আসলে মানুষ মানুষের কাছ থেকেই শিখতে পারে, তাই না? তো একজন থেকে আরেকজন নিতেই পারে, তাই বলে কি সেটা কপি হয়ে গেল? কখনোই না। আমি আপনার কাছে কিছু শিখতেই পারি।
কেন, বলিউডের movie হলিউডের থেকে অনেকটাই কপি করা আছে। আর এই সিনটাকেও নাকি বিক্রম মুভির সাথে কম্পেয়ার করছে। ভাই, movie করলে টুকিটাকি মিল হতেই পারে, আগে পুরো মুভিটাকে রিলিজ হতে দেন, আপনারা দেখেন, দেন বলেন কপি হয়েছে কি না। মুভিটা পুরোপুরি না দেখেই আমরা আগে থেকে বলে দিই এটা ওটা। আসলে আমরা বাঙালি তো একটু বেশিই বুঝি। আসলে কি এগুলো নিয়ে নেগেটিভ সমালোচনা করা মোটেও ঠিক না, কিন্তু এই নেগেটিভ সমালোচনা করাও মুভির জন্য এক প্রকারের আমি মনে করি ভালো। কারণ কি জানেন, আপনি যখন একটা জিনিসের খারাপ দিক নিয়ে কথা বলবেন, সেটার কিন্তু কথা হচ্ছে সেটা নিয়ে, অতএব মানুষ নেগেটিভ দিক থেকে হলেও সেটাকে জানছে। আর এখনকার পাবলিক, বিশেষ করে আমাদের বাংলাদেশিরা, নেগেটিভ জিনিসটা একটু বেশি খায়। অতএব মার্কেটিং তো মার্কেটিং, নেগেটিভ হোক অথবা পজিটিভ হোক, মুভির জন্য কিন্তু ভালো হচ্ছে, যার কারণে তাণ্ডবের হাইপটাও একটু বাড়ছে। আসলে আমি আর ভিডিওটাকে বড় করতে চাচ্ছি না। তো আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে ফলো করে ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।